জাদুর সোনার ও ঘাসের বাড়ি। এক গ্রামের নাম ছিল গন্ধগোকুলপুর। চারপাশে ধানক্ষেত, বাঁশঝাড় আর মাঝ দিয়ে বয়ে চলে সরু নদী। এই গ্রামে ছিল দুই পরিবার, রফিক মিয়ার পরিবার আর হালিম মোল্লার পরিবার। কিন্তু দুই বাড়ির অবস্থাই ছিল ভীষণ করুণ। রফিক মিয়ার ঘরের ছাউনি ছিল ফুটো, বৃষ্টি এলেই পুরো ঘর ভিজে যেত। আর হালিম মোল্লার পরিবারে এত লোক, ঠিকমতো তাদের খাবার জুটত না। গ্রামের মানুষজন এই দুই পরিবার নিয়ে হাসাহাসি করত, কারণ দুই পরিবারের অবস্থাই ছিল খুবই করুণ। তাদের এত কষ্ট দেখে তাদের করুণার জায়গায় উল্টো হাসিই যেন পেত। একদিন রফিকের মেয়ে মুন্নি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আব্বা, আমার শখ ছিল বিয়েতে একখান ঘর সাজাবো নিজের মতো করে, কিন্তু আমাদের তো ঘরই নাই। তাহলে আমরা বিয়েতে কি করব? আমার বিয়ের সময় কি আমাদের বাড়িঘর সাজানো হবে না? আমার বান্ধবী সুজিনার বিয়েতে ওদের বাড়ি পুরো লাল নীল বাতি দিয়ে জ্বালিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, আর আমাদের এখানে ঘরই নেই। আমরা এত গরিব কেন আব্বা? রফিক মিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল,
মারে, তোর বাবা তো অনেক চেষ্টা করছে, কিন্তু আমি তো সব হারায় ফেলছি। এই ঘর একদিন ঠিকই ভাঙবো আর সবই আবারও আগের মতো করে ফেলবো। মা, একটু ধৈর্য রাখ।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। অন্যদিকে হালিম মোল্লার ছেলে সাব্বির বলল, আম্মু,
আমার বিয়েতে তো মেহমানরা বসবে না ঠিক মতো এমন ছনের ঘরে। আমি বিয়ে করলে আমার বন্ধুরাই বা কোথায় এসে বসবে? বিয়ের সময় কি আমিও এভাবে এই ভাঙা ঘরে বসবো? আম্মু, তুমি কিছু করো, আমি আমার বিয়েতে কিন্তু এভাবে থাকতে পারবো না।
তখন মা বলল, বাবা দোয়া কর, কোনোদিন যেন খালি হাতে না ফিরিস। তোর জীবন একদিন সব ঠিক হয়ে যাবে। তুই অনেক সুন্দর জীবন পাবি বাবা, একটু ধৈর্য ধর। সেই রাতে হঠাৎ গন্ধগোকুল গ্রামে নেমে এলো ঝলমলে চাঁদের আলো। গ্রামের মাঠে এক ঝলঝলে আলোয় দেখা গেল দুই পরী। একজনের হাতে ছিল সোনার বালতি, আরেকজনের হাতে ছিল ঘাস ভর্তি ঝুড়ি। পরীরা তখন ওদের কাছে এসে বলতে লাগলো, তোমাদের দুটি পরিবার অনেক কষ্টে থাকো, কিন্তু তোমরা সবসময় একে অপরকে সম্মান করো। তাই তোমাদের জন্য আমার রয়েছে জাদুর উপহার।
রফিক মিয়া পাবে সোনার ধুলোর বালতি, যেটা ছিটিয়ে ঘর করলেই হবে ঝলমলে সোনার ঘর। আর হালিম মোল্লার পরিবার পাবে জাদুর ঘাস, যেটা দিয়ে বানানো ঘর গরমে, ঠান্ডায় আর বৃষ্টিতেও একদম শুকনো থাকবে। পরদিন সকালে দুই পরিবারই অবাক, সেই জিনিসগুলো উঠোনে পড়ে আছে। তারা কাজে লেগে যায়। তারা প্রথমেই সোনার বালতির ধুলো দিয়ে সোনার ঘর বানায়, আর হালিম মোল্লারা জাদুর ঘাস দিয়ে জাদুর ঘাসের বাড়ি বানায়। এদিকে তারা যখন তাদের কাজ শেষ করে এক পাশে, তখন রফিক মিয়ার বাড়িতে তৈরি হয়ে যায় চকচকে সোনার ঘর। আরেকদিকে হালিম মোল্লার বাড়িতে তৈরি হয়ে যায় হাওয়ায় দুলতে থাকা সবুজ পাতার সুন্দর ঘাসের মিষ্টি ঘর। এদিকে গ্রামের মানুষজন এটা দেখে অবাক হয়ে যায়, হঠাৎ করে তাদের জীবনে এমন পরিবর্তন এসেছে। এদিকে মুন্নি আর সাব্বিরের বিয়ে, দুই ঘর মিলেমিশে যায়। সোনার ঘর থেকে বের হয় বিয়ের শোভাযাত্রা। পুরো বাড়ি তারা সুন্দর করে সাজিয়ে ফেলে, আর ঘাসের ঘর থেকে বের হয় অনেক সুন্দর সুন্দর পোশাক, যে পোশাক পরে বিয়েতে সবাই নাচতে নাচতে বিয়ের অনুষ্ঠানে আসে। তারা দুই পরিবারই অনেক খুশি ছিল। জাদুর ঘর থেকে তারা যা চাইতো সোনা দানা সব পেয়ে যেত। জাদুর ঘাসের ঘর থেকে যে পোশাকই চাইতো তাই চলে আসতো। তখন তারা বিয়ের আয়োজনে কোনো কমতি রাখেনি। জাদুর ঘর থেকে সোনা নিয়ে সেই সোনা বিক্রি করে গ্রামের অসহায় মানুষদেরকেও দাওয়াত দেওয়া হলো, যেন তারা সবাই অনেক মজা করে এই দিনটাতে খাবার খেতে পারে। যখন তারা বিয়ে করার জন্য বিয়ের পিঁড়িতে বসলো, তখনই ঘটল বিপত্তি। একজন বুড়িমা এসে বলতে লাগলো,
এই বিয়ে হতে পারে না, বন্ধ করো, এই বিয়ে বন্ধ করো, এই বিয়ে আমরা মানি না। এইখানে ওরা পরীদের সাহায্য নিয়ে জাদুর দুই ঘর পেয়েছে। যদি ওরা জাদুর উপহার না পেত তবে ওদের জীবনে এত আনন্দ থাকতো না। জাদুর জিনিস ব্যবহার করা যাবে না। গ্রামের মানুষজন এত বোকা নয়। তোমরা জাদুর জিনিস কেন ব্যবহার করবে? এই বিয়ে আমরা হতে দেব না, বন্ধ করো।
বুড়িমার এমন কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে গেল। আর বুড়িমা তখন বলল,
যতদিন না পর্যন্ত এই গ্রামের সবার বাড়ির দুঃখ ঘুচে যাচ্ছে ততদিন এই বিয়ে হতে পারে না। তোমরা পরীর থেকে যা যা পেয়েছো
তা আমাদেরকেও বিলিয়ে দাও। আমরাও একই ভাবে সুখী হতে চাই। আমার বাড়িতেও চুলা জ্বলে না, আমার বাড়িতেও ঘরের চাল দিয়ে পানি পড়ে। তোমরা আমার জন্য কি করেছো? তখন মুন্নি আর সাব্বির অনেক লজ্জিত হলো। তারা সত্যি নিজেদের কথা ভেবে বিয়ের পিঁড়িতে বসে গিয়েছিল, যেখানে পুরো গ্রামের মানুষদেরকে তাদের সাহায্য করার কথা। তখন তারা এক মুহূর্ত ভাবল না তাদের বিয়ের কথা। তারা উঠে দাঁড়ালো। মুন্নি বলল, বুড়িমা, আমাদের ক্ষমা করে দিন। আমরা আসলে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম। আপনার কথা আমাদের ভাবা উচিত ছিল। আমরা গ্রামের সবার কথা ভাবতাম। তার আগে আমরা কেন বিয়েতে বসেছি? কথা দিচ্ছি, এই গ্রামে একটা মানুষও যদি দরিদ্র থাকে তা আমরা আর বিয়ে করব না। তারপর তারা বিয়ের পিঁড়ি থেকে উঠে বসলে বুড়িমা তার রূপ পরিবর্তন করে একটা পরীর রূপ ধারণ করলো আর বলল, এটা তোমাদের পরীক্ষা ছিল যে তোমরা পরীর জাদু পেয়ে অহংকারী হয়ে গেছো কিনা। কিন্তু না, তোমরা এক মুহূর্তের জন্য অহংকারী হওনি। বৃদ্ধার কথা শুনে তোমরা রাজিও হয়ে গেছো যেন তোমরা বিয়ে না করে গ্রামের মানুষের উপকার করতে পারো। আমি তোমাদের পুরো গ্রামের সবার বাড়ি সোনার করে দিচ্ছি, সবার বাড়ি ঘাসেরও করে দিচ্ছি, যেন তারা সবাই ভালো থাকে। তোমরা নিশ্চিন্তে বিয়ে করতে পারো। তারপর ওরা দুইজনই হাসতে লাগলো আর হাসতে হাসতে আনন্দের সাথে সবাই মিলে আনন্দ করতে করতে ওদের বিয়েটা দিয়ে দিল। আর ওরা বিয়ের পরও গ্রামের মানুষের উপকার করতে ভুলেনি। সবাই সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.